মহাভারত সংস্কৃত ভাষায় রচিত দুটি মহাকাব্যের মধ্যে অন্যতম, যেখানে মূল উপজীব্য বিষয় হল কৌরব এবং পাণ্ডবদের দ্বন্দ্ব এবং কুরুক্ষেত্রের মহাযুদ্ধ। তার বাইরে দর্শন এবং ভক্তির অধিকাংশ উপাদানই এই মহাকাব্যে সংযোজিত হয়েছিল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাভারতের রচয়িতা ছিলেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যিনি ঋষি bayashdeb বলেই পরিচিত। কিন্তু জানেন কি, এই মহাভারত লিখেছিলেন স্বয়ং ভগবান ganesh? সেই উপাখ্যানই বর্ণনা করার চেষ্টা করব। মহাভারত বা ভরত বংশের মহান উপাখ্যান, যা সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল। bayashdeb প্রথমে ৮৮০০ শ্লোক বিশিষ্ট জয় নামক একটি গ্রন্থ লিখেছিলেন। পরে ব্যাসদেবের শিষ্য বৈশম্পায়ন সেই গ্রন্থকে ২৪,০০০ শ্লোক বিশিষ্ট ভারত গ্রন্থে বর্ধিত করেন। পরে অপর এক শিষ্য ভারত গ্রন্থকে বর্ধিত করে ১ লক্ষ শ্লোক এবং দীর্ঘ গদ্যাংশের মহাভারত রচনা করে বলে প্রচার আছে। মহাভারত মহাকাব্যটির আয়তন ইলিয়াড এবং ওডিসি কাব্যদ্বয়ের সম্মিলিত আয়তনের ১০ গুণ এবং রামায়ণের ৪ গুণ। কিন্তু ব্যাসদেবের কাহিনী লিখিত রূপে কে দিয়েছিলেন তা কি জানেন? ব্যাসদেবের কাহিনীটি নিজ হাতে লিখেছিলেন সিদ্ধিদাতা ganesh. মহর্ষি বেদব্যাস হিমালয়ের পবিত্র গুহায় তপস্যা করার পর তার মহাভারতের সম্পূর্ণ ঘটনাটি স্মরণ হয়ে যায়। মহাভারতে বর্ণিত এই রূপে লেখা আছে, bayashdeb মনে মনেই রচনা করে ফেলেছিলেন মহাভারতের কাহিনী, কিন্তু তার পাশাপাশি তিনি ভাবেন এই কাহিনী লিপিবদ্ধ করে রাখা জরুরি। কিন্তু কে লিখবেন এই আখ্যান? bayashdeb জানতেন এটি কোনো সাধারণ লেখকের দ্বারা লেখা সম্ভব নয়, তাই তিনি ব্রহ্মদেবের শরণ নিয়েছিলেন। ব্রহ্মদেব জানান, এই মহান কাহিনীটি সিদ্ধিদাতা গণেশের দ্বারা লিপিবদ্ধ হোক। bayashdeb মহাভারতের রচয়িতা ছিলেন ভগবান ganesh. ব্যাসদেবের কথা শুনে ganesh মহাভারত লিখতে সম্মত হন, কিন্তু শর্তারোপ করেন। সেই শর্ত ছিল, তিনি লিখতে আরম্ভ করলে তার কলম থামতে দেয়া চলবে না। ব্যাসদেবও পাল্টা শর্ত আরোপ করলেন। তার শর্ত ছিল, কোনো শ্লোকের অর্থ না বুঝে তিনি লিখতে পারবেন না। bayashdeb প্রথমে ৮৮০০ কূট শ্লোক অন্তর্ভুক্ত করেন, যেন এই শ্লোকগুলোর অর্থ অনুধাবন করতে গণেশের বেশ কিছুটা সময় লাগে। সেই অবসরে তিনি আরো কতগুলো শ্লোক রচনা করে ফেলেন। উভয়ের পরস্পরের শর্তে সম্মত হন এবং শুরু হয় মহাভারত লেখার কাজ। ganesh খুব দ্রুত লিখতে পারতেন, ফলে অতি দ্রুততার সঙ্গে শ্লোক রচনা করার পিছনে ঋষি ব্যাসদেবের প্রজ্ঞার পরিচয় পাওয়া যায়।
উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু জটিল বাক্য রেখেছিলেন ব্যাসদেব। তা লিখতে গেলে গণেশের বুঝতে সময় লাগে, ফলে ব্যাসদেব শ্লোক তৈরি করতে খানিকটা ভাবার সময় পেয়েছিলেন। আর গণেশের কলম ভেঙে গিয়েছিল এই মহাভারত লিখতে গিয়ে। তিনি সেই ভাঙা লেখনীকে টুকরো টুকরো করে শেষ করেছিলেন মহাভারতের রচনা। এই রূপে মহাভারত রচনা করতে প্রায় 3 বছর সময় লেগেছিল। ব্যাসদেব প্রথমে অধর্মের বিরুদ্ধে ধর্মের জয়সূচক এই উপাখ্যানটি 1 লক্ষ শ্লোকে রচনা করেন। সর্বশেষে তিনি 60 লক্ষ শ্লোক সম্বলিত এই মহাকাব্য রচনা করেন। এই গ্রন্থের 30,000 শ্লোক দেবলোকে, 15,000 শ্লোক পিতৃলোকে, 14 লক্ষ শ্লোক রক্ষালোকে স্থান পেয়েছে। অবশিষ্ট মাত্র 1 লক্ষ শ্লোক মনুষ্যলোকে মহাভারত নামে সমাদৃত বলে মহাভারতে বর্ণিত হয়েছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবেন।